নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে শুকদেব বাবার আশ্রমটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো।
আর এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, ভিডিওটা অনেক দিন আগেই করা হয়েছে। চলো তাহলে দেখতে থাকো। সবাই ফুল ভিডিও ওয়াচ করবে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
তার আগে চলো মন্দিরের চারিপাশটা একবার ঘুরিয়ে দেখাই। এই এলাকাটা অনেকটা বড় আর চারিপাশে অনেকটাই জায়গা আছে। চলো তোমাদেরকে দেখাই, তোমরা তাহলে বুঝতে পারবে। আর শুকদেব বাবার আশ্রমের যে সমাধি মন্দির সেটা এখনও উদ্বোধন হয়নি। এটা তোমার দোল পূর্ণিমার দিন উদ্বোধন হয়েছে, সেইটাও তোমাদের নেক্সট পার্টে দেখাবো। তবে চলো দেখতে থাকো।
আর এই মন্দিরটা যেখানে তৈরি করা হয়েছে তোমার সেই গ্রামটার নাম হচ্ছে তোমার Bikihat. আর এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার দাঁইহাটের খুব কাছে এই গ্রামটি অবস্থিত।
আর দোল পূর্ণিমার সময় এখানে বিরাট বড় মেলার আয়োজন করা হয়। দূর দূরান্ত থেকে বহু লোকজনের সমাগম হয় আর সব মানুষ এখানে এসে একসাথে মিলিত হয়। আর এখানে তিন চার দিন ধরে এখানে উৎসব চলে। আর তোমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে।
আর শুকদেব বাবার আশ্রমের যে সমাধি মন্দিরটা নতুনভাবে তৈরি হচ্ছে, মন্দিরটা এখনও সম্পূর্ণ হয়নি, এটা এখন কাজ চলছে। আর মন্দিরটা খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখো কত সুন্দর হাতের কাজ, এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। যখন পুরো কমপ্লিট হয়ে যাবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। দোল পূর্ণিমার সময় এটা উদ্বোধন করা হয়েছে, সেটাও দেখাবো তোমাদের। এখন চলো দেখতে থাকো।
এই সামনেই একটা রাধাকৃষ্ণের মন্দির আছে, চলো মন্দিরটা একবার দেখিয়ে দিই তোমাদের।
আজ তাহলে এইটুকুই থাক, ভিডিওটা আর বেশি বড় করছি না। কেমন লেগেছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর নেক্সট পার্টে অবশ্যই তোমাদের শুকদেব বাবা সমাধি মন্দিরের যে উদ্বোধনটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।